ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়ে ব্যবসায়ীদের সঙ্গে কোচবিহার জেলা শাসক দফতরের দ্বারস্থ এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। উল্লেখ্য, গত কয়েকদিন আগেই কোচবিহার জেলা তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের 12 কোদালি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মানসাই চণ্ডীরপাঠ বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে একাধিক দোকান ভস্মীভূত হয়ে যায়, যার ফলে সেই ব্যবসায়ীরা আর্থিক দিক থেকে অসহায় পড়েছিল। ব্যবসায়ীরা যাতে সরকারি সুযোগ সুবিধা পায় সেজন্য কোচবিহার জেলা শাসকের দ্বারস্থ হন মানসাই চণ্ডীরপাঠ বাজারের ব্যবসায়ীরা এবং এদিন জেলা শাসক দফতরে তাদের সাথে উপস্থিত ছিলেন পার্থ প্রতিম রায়। বুধবার কোচবিহার জেলা শাসকের দফতরে যান পার্থ প্রতিম রায়। দফতরে ছিলেন না জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। পরবর্তীতে অতিরিক্ত জেলা শাসকের সঙ্গে দেখা করেন পার্থ প্রতিম রায় এবং ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের সমস্যার কথা অতিরিক্ত জেলা শাসককে জানিয়েছেন পার্থ প্রতিম রায়।
যে দুদিন আগে তুফানগঞ্জ 2 ব্লকের 12 কোদালি 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মানসাই চণ্ডীরপাঠ বাজারে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড হয়। এই আগুন লেগে 6টি দোকান ভস্মীভূত হয়ে যায়। সেই দোকানদাররা ভীষণ অসহায় হয়ে পড়েছে। মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়ের নেতৃত্বে আমরা সেই দোকানদারদের কাছে পৌঁছাই পরের দিন, তাদের সঙ্গে কথা বলি, ঘটনাস্থল পরিদর্শন করি। সেখান থেকে তিনি মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে কথা বলেন রবিবাবু। আমরা বিডিও প্রশাসনের সঙ্গে কথা বলি, তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায় এই ব্যাপারে কিছু উদ্যোগ আমরা গ্রহণ করার চেষ্টা করি। প্রাথমিকভাবে রবিবাবু সহ আমরা কিছু সহযোগিতা তাদেরকে করি, কিন্তু এই সহযোগিতা যথেষ্ট নয়, তাদের পার্মানেন্ট সলিউশন দরকার। তারা জেলা শাসকের কাছে আজকে আবেদন করলেন যে তাদের যাতে ঘর তৈরি করে দেওয়া, কিছু সাবসিডি লোনের ব্যবস্থা করা, এই বিষয়গুলো তারা যাতে দেখেন। ডিএম সাহেব ছিলেন না, এডিএম জি শান্তনু বালা সাহেবের সঙ্গে আমরা কথা বললাম ব্যবসায়ীদেরকে নিয়ে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা তারাও জানালেন তাদের বিষয়টা। তিনি আশ্বস্ত করলেন যে কিভাবে তাদেরকে কম্পেনসেট করা যায় সে ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ তারা গ্রহণ করবেন।
অতিরিক্ত জেলা শাসক ব্যবসায়ীদের সাহায্যার্থে দ্রুততার সাথে ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছেন পার্থ প্রতিম রায়। এই বিষয়ে ব্যবসায়ীরা জানান, তারা খুবই খুশি, তাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন পার্থ প্রতিম রায়। তারা চান যাতে সরকারের পক্ষ থেকে তাদের সহযোগিতা করা হয়।
ওনারা আমাদেরকে সহযোগিতা করছেন। হ্যাঁ, আমাদের দোকানদার তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, উনি কিছুক্ষণ আগে পার্থবাবু বললেন। তা আমরা চাচ্ছি যেন সরকারি সুযোগ সুবিধা আগামী দিন আমরা এই দোকানদারগুলো নিতে পারি বা ওনারা ব্যবস্থা করে দেন আমাদের। হ্যাঁ, এই আবেদনটুকু রাখবো আমরা।
কতজন ক্ষতিগ্রস্ত?
আমাদের 6 জন দোকানদার আছে। না, অবশ্যই ভালো লাগছে আমাদের এই দূর।
ছবি নিচ্ছি।